কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলাম হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাঁধা আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলাম হবে শোয়াবে শেষ খাটে। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। স্ক্রিনে দেখতেছেন দুইটা শিশু বাচ্চা, আমার থেকেও ছোট, তারা কালকে পানিতে পড়ে মৃত্যুবরণ করেছে। আল্লাহ যেন তাদেরকে বেহেশতি নসিব দান করে, সেই দোয়া করি। যে যেখানে আছেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন, তার কামনাই করি। আসসালামু আলাইকুম।